নমস্কার, আমি তোমাদের Chiranjit sir, target hundred in government jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে একত্রিশে ডিসেম্বর, তোমাদেরকে বলেছিলাম যে নতুন বছরে আমি তোমাদের নিজের হাতে ক্লাস করাবো, আর তোমাদেরকে এইটুকু চ্যালেঞ্জ করে বলতে পারি যে আজকে তোমাদেরকে আমি যে অ্যাভারেজ বা গড় নির্ণয় তোমাদের করাবো, তোমাদের প্রত্যেকটা চ্যাপ্টার আমি তোমাদের এইভাবে করিয়ে দেবো। চ্যাপ্টার ওয়াইজ তোমরা ইউটিউবটা ফলো রাখবে, তাছাড়া তো ব্যাচের স্টুডেন্ট রয়েছেই, তোমরা ব্যাচে করছো। তো তোমাদের আজকে যে চ্যাপ্টারটা আমি করাবো সেটা হচ্ছে গড় নির্ণয়, এবং তোমাদের যে গড় নির্ণয় আমি করাবো এখানে প্রত্যেকটা অঙ্ক কিন্তু পাঁচ সেকেন্ডের বেশি লাগবে না, অর্থাৎ ট্রিক্সের মাধ্যমে করাবো। আর সেটা আপকামিং লেডি কনস্টেবল মেনের জন্য খুব উপকার, কারণ এই চ্যাপ্টার থেকে যত দিন যাচ্ছে তত কিন্তু প্রশ্ন বেশি উঠছে। বেঙ্গল পুলিশ বলো, আপকামিং এসআই বলো, বা সেটা তোমাদের যে কোনো others P S C clerkship, food S I, যে কোনো বিভাগের পরীক্ষার জন্য, এমনকি রেল, আরপিএফ, আপকামিং কনস্টেবল, ঠিক আছে, যে কোনো পরীক্ষার জন্য এটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো সেশনটা একদমই স্কিপ করবে না, প্রথম থেকে লাস্ট পর্যন্ত কিন্তু খুব ভালোভাবে দেখবে। ভালো লাগলে একটা লাইক করবে, আর তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম যে ক্লাসটা কেমন লাগলো, ঠিক আছে। তো দেখো আজকে ক্লাসটা আমরা সরাসরি চলো শুরু করি, ঠিক আছে। আর বুঝতেই পারছো আমি একা হাতেই রেকর্ড করছি, তো আমাকে বারবার ক্যামেরার কাছে যেতে হচ্ছে, বারবার আসতে হচ্ছে, ঠিক আছে, সেটা কোনো ব্যাপার না। তো তোমাদেরকে আমি বোর্ডের মধ্যে করে করে দেখাচ্ছি, তোমরা প্রথম থেকে খাতায় নোট ডাউন করো, আর এইভাবে করবে, যে অঙ্ক কিছু জানে না সেও গোড়া থেকে আজকে অঙ্ক শিখতে পারবে। এটুকু চিরঞ্জিত স্যারের দেওয়া কথা থাকলো, ক্লাসটা ভালো করে দেখো। দেখো সবার আগে আমাদেরকে আগে জানতে হবে যে গড় জিনিসটা কি। গড় জিনিসটা কি, জিনিসটা ভালোভাবে দেখো। তুমি তোমাদের ক্লাসের প্রচুর স্টুডেন্ট আছে, ঠিক আছে, তাদের মধ্যে তুমি পাঁচজনকে তুলে নাও। কথা দিয়ে বলছি যে একজনের বয়স হচ্ছে আঠারো বছর, একজনের বয়স একুশ বছর, পাঁচজন বন্ধু এক জায়গায় বসে আড্ডা দিচ্ছ। একজনের আঠারো বছর বয়স, একজনের একুশ বছর বয়স, একজনের কুড়ি বছর বয়স, একজন উনিশ বছর বয়স, ঠিক আছে, এইভাবে তোমার একজনের হচ্ছে বাইশ বছর বয়স। তো বুঝতেই পারছো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ আমি পরপর লিখে দিয়েছি। তো এই যে তোমাদের যে বয়স, যদি বলে যে এই বয়সের গড় কত হবে, অর্থাৎ গড় মানে হচ্ছে যে এমনই একটা নাম্বার যেটা সবাই সবাইকে সবাইকে সমান করে দেবে। কিরকম কি করে পাবো? গড় কত অর্থ হলো এদের প্রত্যেক জনাকে যোগ করো, মানে এদের প্রত্যেক জনা কম বেশি সবাই জানো গড় কাকে বলে, কিন্তু আমি যেহেতু বেসিক থেকে করাচ্ছি আজকে আমার ক্লাসটা যেন যদি কোনো মাধ্যমিক লেভেলের স্টুডেন্টও দেখে তারও যেন উপকার হয়, ঠিক আছে। তো দেখো সবকটা যোগ করো, সংখ্যা এক দুই তিন চার পাঁচ, পাঁচ আছে, পাঁচ বন্ধু, পাঁচ দিয়ে ভাগ করে দাও। আমি আর বললাম না যে কত হবে, ঠিক আছে। তো এই যে এই যে পদ্ধতি, এটাকে বলছি আমরা গড়। তো মনে থাকবে, তার মানে যদি কোনো সংখ্যা যদি X one X two X three এরকম করে dot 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 করে এক্স এন থাকে, তাহলে তাকে যদি এন দিয়ে ভাগ করে দিই, যেটা হবে সেটা হচ্ছে তাদের গড়, ঠিক আছে। আশা করি এতটা পর্যন্ত তোমাদের সকলের খুব ক্লিয়ার। চলো নেক্সট দেখি। এবার দেখো, যেহেতু আমরা এক্সাম ওরিয়েন্টেড পড়বো, তো আজকে দেখো আমাদের গড় নির্ণয় করার আগে কিছু জিনিস আমাদের একটু মনে রাখতে হবে। দু চারটা লাইন একটুখানি ফর্মুলার মতো মনে রাখো, কারণ এই ফর্মুলাগুলো তোমাদের কোনো না কোনো জায়গায় কিন্তু তোমাদের কাজে লেগে যাবে। কিরকম দেখো, যে যদি কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তি এক্স কিমি বেগে কোনো জায়গায় গেছে, আবার সেই জায়গাটা থেকে এই জায়গাটায় ফিরে এসছে, অর্থাৎ যদি কোনো জায়গায় যদি বলে যে দশ কিমি বেগে কোনো ব্যক্তি যদি দশ কিমি বেগে কোনো বেগে সাইকেল চালিয়ে হয়তো কোনো জায়গায় গেছে, তার বাড়ি থেকে কোনো জায়গায় গেছে, আবার বলছে পনেরো কিমি বেগে সে ফিরে এসছে, এটা যাওয়ার বেগ আর এটা ফিরে আসার বেগ, যদি এরকম হয় তাহলে তার গড় গতিবেগের ফর্মুলা, এটা মনে রেখো, two X Y by X plus Y. কি বললাম? Two X Y by X plus Y. Bengal পুলিশের পরীক্ষাতে একবার এসেছিল, ওই জন্য আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। তার মানে যাওয়ার বেগ কত? দশ ইন্টু পনেরো বাই দশ প্লাস পনেরো, তার মানে হচ্ছে দশ ইন্টু পনেরো বাই পঁচিশ, তার মানে পাঁচ দিয়ে কাটো, পাঁচ দুগুণে দশ, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ তিনে পনেরো, তার মানে হচ্ছে ছ কিমি পার আওয়ার হচ্ছে তার গড় গতিবেগ। বোঝা গেল? তো এইভাবে তোমাদের আমি তোমাদের চ্যাপ্টার ওয়াইজ কমপ্লিট করব, এখানে সম্পূর্ণ চ্যাপ্টার আমি করানোর চেষ্টা করব, ঠিক আছে? ভালো লাগলে একটা লাইক করো প্রত্যেকজন। এবার দেখো, আমাদেরকে গড় নির্ণয় অঙ্ক করতে গেলে আমাদের ছোট্ট ছোট্ট কিছু জিনিস আমাদের জেনে রাখা দরকার। কখনো কখনো আমাদের পরীক্ষাতে দেয়, তোমাকে হয়তো বললো যে এক থেকে দুই তিন চার dot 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 করে হয়তো বললো চল্লিশ পর্যন্ত স্বাভাবিক সংখ্যার গড় কত। কোনো অঙ্ক দেখা গেল তোমাকে এরকম বললো যে স্বাভাবিক সংখ্যার গড় কত, অ্যাকচুয়ালি তখন তোমাকে কি করতে হবে একটু ভালো করে দেখো। এখানে লাস্ট সংখ্যা কত, চল্লিশ। তো যদি এইরকম ধরনের কোনো থাকে one two three dot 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 করে এন পর্যন্ত, তাহলে সেক্ষেত্রে আমরা ফর্মুলাটা একটা ছোট্ট ফর্মুলা হিসাবে করি, কারণ আমরা পরীক্ষা হলে আমাদের শর্টে অঙ্ক করতে হবে। তাহলে এটা হবে n plus one by two, তাহলে সেই জায়গাটা এক্ষেত্রে তোমাদের কত হবে চল্লিশ প্লাস ওয়ান বাই টু, তার মানে হবে তোমাদের একচল্লিশ বাই টু, তার মানে হচ্ছে কুড়ি পয়েন্ট ফাইভ, তাই তো? এরকম একটা তোমাদের দাঁড়াচ্ছে। তো এরকম ভাবে যদি কোনো অঙ্ক দেয় তাহলে সেটা এরকম ভাবে করবে, ঠিক আছে? চলো নেক্সটটা দেখি। দেখো তোমাদের এই জিনিসগুলো একটু মনে রাখা দরকার, এগুলো পরীক্ষায় সেরকম দেয় না, তারপরেও আমি তোমাদের কেন বলছি, গোটা চ্যাপ্টার যখন করাচ্ছি তখন এগুলো একটুখানি তোমাদের রিভাইজ থেকে যাবে। দেখো প্রথম এন সংখ্যক জোড় সংখ্যা যদি এন সংখ্যক দুই চার ছয় আট দশ এরকম ডট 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 করে এনটা সংখ্যা দেয়, তো সেক্ষেত্রে কি হবে তোমার এন প্লাস ওয়ান হবে। দু নম্বর হচ্ছে যে প্রথম এন সংখ্যক বিজোড় সংখ্যা যদি থাকে তাহলে সেক্ষেত্রে শুধু এনই হবে, ঠিক আছে? তারপরে দেখো তোমার প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গের গড় যদি এরকম থাকে, তাদের যদি গড় বলে তাহলে এটা হবে তাদের গড়ের ফর্মুলা, ঠিক আছে? একটু খাতায় নোট ডাউন করো এগুলো প্রত্যেক জনা। দেখো তোমাদের এই যে প্রথম অঙ্কটা, এটা বিভিন্ন পরীক্ষাতে অনেকবার এসেছিল, আমি সেই জন্য তোমাদের সামনে এটা করাবো। আর এই অঙ্কগুলো করতে গেলে আমরা কি রুল প্রয়োগ করবো একটু দেখো। বলেছে প্রথম সাতটি সংখ্যার মধ্যে, মানে পরপর সাতটা সংখ্যা আছে, ভালো করে দেখো, আমি এখানে প্লটিং করছি তোমাদের বোঝানোর জন্য। এক দুই তিন চার পাঁচ ছয় সাত। এবার কথাটা বোঝো, বলছে প্রথম চারটে মানে এক দুই তিন চার, এই চারটে সংখ্যার গড় কত বলে দিয়েছে? চারটে সংখ্যার গড় বলে দিয়েছে চার। তো আমরা জানি যে গড় থেকে যদি অরিজিনাল সংখ্যাটা আনতে যাই তাহলে কি হবে, চার গণিত চার মানে হচ্ছে ষোলো। আবার বলে দিয়েছে শেষ চারটে মানে এক দুই তিন চার, মানে এই চারটাকে ধরে এই চারটের সংখ্যার গড় বলে দিয়েছে চার গণিত চার, তার মানে ষোলো। এবার টোটাল বলো যে এইটার এইটা মিলিয়ে মোট কত, ষোলো ষোলো বত্রিশ। ভালো করে ভালো করে দেখো, প্রথম চারটের গড় আর লাস্ট চারটের গড় যদি এরকম ধরনের কোনো অঙ্ক দেয়, প্রথম চারটের গড় আমরা ধরে নিলাম, লাস্ট চারটের গড় থেকে মোটটা বার করে নিলাম। এবার তুমি দেখো আবার বলেছে সাতটা সংখ্যার গড়, মানে টোটাল সাতটা সংখ্যার গড় বলে দিয়েছে কত, সেভেন ইন্টু থ্রি, তার মানে হচ্ছে টোয়েন্টি ওয়ান। তাহলে এখান থেকে আমি টোয়েন্টি ওয়ান বিয়োগ করে দিলাম, তাহলে টোয়েন্টি ওয়ান বিয়োগ করে দিলে কত, এগারো। তার মানে এটা সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি। ঠিক আছে, এরকম ধরনের অঙ্ক এটা ডাব্লিউবিসিএস এসেছিল, রেলে এসেছিল, সিজিএল এসেছিল। তো এরকম যদি কোনো অঙ্ক থাকে তাহলে কি করবা, যদি বলে যে দুজনের মধ্যে যে কমন সংখ্যা, অ্যাকচুয়ালি কমন সংখ্যাটা যদি বার করতে দেয়, মানে দেখো এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, মানে আমি কিন্তু সেই সাতটা সংখ্যা কিন্তু আঁকে লিখিনি, আমি তাদের পজিশনগুলো লিখলাম। তাহলে এই যে মিডিলের সংখ্যাটা যদি কোনো বার করতে যায়, সেই সংখ্যাটা যদি দুজনের মধ্যে থাকে কমন, তাহলে প্রথম চারটে দ্বিতীয় চারটে আলাদা আলাদা করে বার করবা, সেইটা যোগ করবা, তার থেকে টোটাল তার গড়টা বিয়োগ দিয়ে দেবা। ক্লিয়ার? আশা করি ক্লিয়ার হয়েছে। নেক্সট অঙ্ক চলো। তোমাদের এই যে নেক্সট অঙ্কটা, এটা বিভিন্ন পরীক্ষাতে অনেকবার রিপিট হয়েছিল, ওই জন্য তোমাদের সামনে এটা নিয়ে এলাম। চারটি সংখ্যার প্রথম তিনটির গড় বলছে পনেরো এবং শেষ তিনটির গড় বলছে ষোলো। যদি শেষের সংখ্যাটা উনিশ হয় তবে প্রথম সংখ্যাটি কত? পরীক্ষাতে যাদের লেডি কনস্টেবল মেন রয়েছে তোমাদেরকে বলবো, তোমাদের এরকম ধরনের অঙ্ক তোমরা দেখে যাবে, খুব ইম্পর্টেন্ট। কিরকম দেখো, এখানে চারটে সংখ্যার পজিশন দিয়ে দিয়েছে, ঠিক আছে, এগুলো কিন্তু পজিশন, এগুলো কিন্তু ঝেড়ে সংখ্যাটা নয় কিন্তু, তো এগুলো তাদের পজিশন। একটা জিনিস দেখো, তাহলে প্রথম তিনটে পজিশনের গড় কত? তাহলে তিনটের গড় বলেছে কত? তিন গণিত কত বলেছে? পনেরো, পঁয়তাল্লিশ। আর একটা জিনিস দেখো, এই যে শেষ সংখ্যাটা কত বলে দিয়েছে, এটা উনিশ। তাহলে এবার বলেছে যে শেষ তিনটে সংখ্যা মানে এতটা, তাহলে বলো তো এই দুই আর তিন এটা তো দুজনের মিডিলে থাকলো, তাহলে এই তিনটে সংখ্যার গড় কত বলে দিয়েছে? তিনটে সংখ্যার গড় বলে দিয়েছে তিন গণিত ষোলো মানে আটচল্লিশ। তাহলে আমাকে একটা জিনিস বলো, এই টোটাল যে তিনটে সংখ্যা মিলে একটা উনিশ আর বাকি দুটো, এই তিনটে সংখ্যা মিলে যদি আটচল্লিশ হয়, এখান থেকে যদি আমি উনিশ বাদ দিই, তাহলে এখান থেকে তোমার যেটাই পড়ে থাকবে সেই সংখ্যাটা কত পড়ে থাকবে? তো কত পড়ে থাকবে এখানে? কত পড়ে থাকবে এখানে তোমার করো, তাহলে উনত্রিশ পড়ে থাকছে। তাই উনত্রিশ পড়ে থাকছে। তাহলে এবার এই উনত্রিশ যদি প্রথম আটচল্লিশ থেকে বিয়োগ দিই, তাহলে এখানে প্রথম সংখ্যাটা বেরিয়ে যাবে। তার মানে এই যে পঁয়তাল্লিশ, এই পঁয়তাল্লিশ থেকে উনত্রিশ বিয়োগ দাও, তাহলেই তো হয়ে গেল। তাহলে এই দুটো সংখ্যা তো যোগটা পেয়ে গেছি উনত্রিশ, তাহলে তিনটে সংখ্যা মিলে যদি পঁয়তাল্লিশ হয় তাহলে এখান থেকে যোগ করে হচ্ছে ষোলো। সঠিক উত্তর হচ্ছে ষোলো। পরীক্ষা হলে আসে এবং এগুলো খুব জড়ানো অঙ্ক, সবাই ভুল করে আসে, ওই জন্য তোমাদের অঙ্কটা করিয়ে দিলাম। নেক্সটটা দেখো, দেখো তোমাদের এই যে ধরনের অঙ্ক, পরপর পাঁচটি ক্রমিক সংখ্যার গড় বলেছে তেইশ, তারপর সর্বনিম্ন সংখ্যাটা চেয়েছে। তো পাঁচটা পাঁচটা ক্রমিক সংখ্যা মানে কি? পরপর সংখ্যা। তো পরপর সংখ্যার আমরা তোমাদের পরপর পাঁচটা সংখ্যার যে গড়, তাহলে এখানে আমরা এখানে ধরে নিতে পারি যে একটা সংখ্যা হচ্ছে এক্স, তাহলে আরেকটা কত হবে এক্স প্লাস ওয়ান, তাই তো, plus x plus two plus, মানে এইভাবে পরপর ধরলে কত হচ্ছে, একটা পাঁচটা এক্স হবে, হ্যাঁ কি না? ভালোভাবে দেখো, পাঁচটা এক্স হবে কি হবে না? ফাইভ এক্স এর সাথে কত হবে তোমার, তার সাথে কত থাকবে এক প্লাস দুই প্লাস তিন প্লাস চার, তাহলে সাত আর তিনে দশ, তার মানে ফাইভ এক্স প্লাস দশ এটা সমানই হবে কত, তেইশ ইন্টু পাঁচ মানে তিন পাঁচে পনেরো, পাঁচ দুই দশ, একশো পনেরো। তার মানে এখান থেকে ফাইভ এক্স মানে কত হচ্ছে তোমার, পাঁচটাকে যদি দশটাকে যদি ওইদিকে পাঠিয়ে দাও, তার মানে একশো পনেরো থেকে দশ বিয়োগ গেলে কত, একশো পাঁচ। তার মানে এক্স এর মান কত হচ্ছে তোমরা দেখো, তার মানে একশো পাঁচ টোয়েন্টি ওয়ান। তো প্রথম সংখ্যা কত হবে, twenty one is the right answer, মানে option B is the right answer. চলো এইগুলো তোমাদের পরীক্ষায় খুব দিচ্ছে তাই তোমাদের করালাম। এবার যেগুলো বেঙ্গল পুলিশে বা তোমাদের পিএসসি ক্লার্কশিপে খুব ইম্পর্টেন্ট সেগুলো এবার দেখো। দেখো তোমাদের এই অঙ্কটা খুব ইম্পর্টেন্ট অঙ্ক, এটার বলা বাহুল্য যে কোন পরীক্ষাতে আসে না, এটা কোন পরীক্ষাতে আসে নাই এটা তোমরা দেখো। আমি এটা তো বলবো যে এটা তোমাদের যারা করতে পারবে তোমরা জানবা যে গড় নির্ণয় নাইনটি পার্সেন্ট অঙ্ক তোমরা পারবে। একটি বোলারে বোলিং গড় হচ্ছে বারো দশমিক চার, বর্তমান বোলিং রেট বলছে বারো দশমিক চার, ভালো কথা। একটি খেলাতে পাঁচ উইকেটের পরিবর্তে ছাব্বিশ রান দেয়, তার ফলে তার গড় জিরো পয়েন্ট ফোর কমে যায়, ঠিক আছে। শেষ ম্যাচের পূর্ববর্তীতে তিনি উইকেট কতগুলি পাবে? দেখো এটা আমি স্বাভাবিকভাবে আজকে আজকে আমার বারো বছর কেরিয়ার, এই তোমরা জানো যে চোদ্দ এই তোমার এই চোদ্দ তারিখে এই চোদ্দই ডিসেম্বর ছিল, তা চোদ্দই ডিসেম্বরে আমার পূর্ণ হলো বারো বছরের কেরিয়ার তোমাদের টিচিং লাইনে। তো সেই জন্য আমাদের অফারটাও চলছিল যে তোমরা যারা ভর্তি এখনো হওনি এখনো পর্যন্ত এনরোল করে নাও গা, চারশো নিরানব্বই টাকায় তুমি সমস্ত এসআই কোর্স, কনস্টেবল কোর্স সবকিছু পেয়ে যাবে, ঠিক আছে। তো আমি এইটুকু বলবো যে যারা ভর্তি হতে চাও এখানে যোগাযোগ করে নাও, সেটা তো পরের কথা, তো তোমরা এটা ভর্তি হয়ে যাও। আর এবার চলো যে কথাগুলো তোমাদের বলছি, এতদিন আমি এই অঙ্কটা দেখো লোকে কে কিভাবে করায় আমি জানি না, অনেকজন কি করে এটা এক্স ধরে, এক্স ধরার রুলটা আমি প্রথমে শিখিয়ে দিচ্ছি, ফার্স্ট রুল। দেখো এটা করতে গেলে তোমায় কি করতে হবে, তুমি ধরে নাও যে লাস্ট উইকেট ছিল তোমার এক্সটা, তাহলে বোলিং গড় যদি বারো দশমিক চার হয় তাহলে বারো দশমিক চার ইন্টু এক্স, হ্যাঁ কি না, তার সঙ্গে কত রান দিয়েছে, ছাব্বিশ রান দিয়েছে। বোঝা গেল? কে বুঝতে পারে নাই? বুঝতে পেরেছো? তাহলে এবার এইটা কত হবে, এই দিকটা তোমার আগে এখন পাঁচটা দিয়েছে, তাহলে ফাইভ প্লাস এক্স, আর এদিকটা তোমার কত ছিল বারো দশমিক চার, তার থেকে জিরো পয়েন্ট ফোর বাদ দাও মানে বারো, ঠিক আছে। এখান থেকে তোমরা ক্যালকুলেটর করো, ক্যালকুলেট করো, দেখো এক্স এর মান এক তোমরা চলো এখান থেকে বেরোবে এইটটি ফাইভ। আমি করে দেখেছি, তোমরা করে দেখে নাও। স্যার এটা তো চিরাচরিত পন্থা এক্স ধরে, স্যার এক্স ধরা ছাড়া কি অঙ্কটা করা যাবে? এইটা সব থেকে বড় জিনিস, কারণ এক্স ধরলে স্যার এখানে পাঁচ বারো ষাট, এখানে বারো দশমিক চার, এই করে আমার অনেকটা সময় কিন্তু এখানে নষ্ট হবে। কিন্তু এক্ষেত্রে আপনি এখানে বলে দিন যে অন্য কোন রুলে এই অঙ্কটা আরো সহজভাবে হবে। চলো সেইটা আমি তোমাদের শেখাবো। অ্যালিগেশন, আমি এখানে অ্যালিগেশন রুল প্রয়োগ করবো তোমাদের। কি করব? প্রথমে বোলিং গড় ছিল কত? বারো দশমিক চার। কত উইকেটের পরিবর্তে ছাব্বিশ, তুমি ছাব্বিশকে যদি পাঁচ দিয়ে ভাগ করো কত হবে? পাঁচ, পাঁচ চারে কুড়ি আর এদিকে দুই, তার মানে ফাইভ পয়েন্ট টু হবে। তাহলে এখানে ফাইভ পয়েন্ট টু হলো, হ্যাঁ কি না? এবার দেখো একটা জিনিস খুব ভালো করে দেখো, কত কমে গিয়েছে, বারো দশমিক চার ছিল, তাহলে এটা বারো হয়ে গেল, বিয়োগ দাও, এটা হবে জিরো পয়েন্ট ফোর আর এটা হবে কত সিক্স পয়েন্ট এইট। তাহলে এটা কাটাকুটি করো সতেরো is to one. তাহলে এবার তুমি দেখো এই যে এক, এটা তো এই দিকটার পার্ট, তাহলে এই এক মানে কত পাঁচ, এই একটা মানে কটা উইকেট? পাঁচটা উইকেট, তাহলে সতেরোটা মানে পাঁচ, তার মানে হচ্ছে পঁচাশিটা। বোঝা গেল? তো এইভাবে দুটো তোমাদের রুলটা আমি করে দিলাম, এখানে একটু দেখে নাও তাহলেই হবে। এখানে করে নাও, তাহলে এখানে এটা সমান বারো করে দাও, এখানে এক্স এর মান তোমাদের এইটটি ফাইভ বেরোবে, যেহেতু এটার ক্ষেত্রে বেরিয়েছে এটার ক্ষেত্রে সেমে বেরোবে, তোমরা ক্যালকুলেশনটা করে দেখে নাও, ঠিক আছে? তো আমি তোমাদের এই অ্যালিগেশন মেথডটা কেমন লাগলো এই অঙ্কটার উপরে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাবে। চলো নেক্সট অঙ্ক দেখি। দেখো তোমাদের এই অঙ্কটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, পরীক্ষায় বহুবার এসেছিল। আমি এসআই লিখলাম বলে শুধু এসআই নয়, পিএসসি ক্লার্কশিপ থেকে ফুড এসআই থেকে কোনো পরীক্ষাতে বাদ নাই। আর আমি এটুকু বলতে পারি তোমাদের আজকে যা গড় নির্ণয় করাচ্ছি তোমরা হুবাহু এগুলো পাবে দেখবে পরীক্ষা হলে। দেখো একজন ব্যাটসম্যান তার নবম ইনিংসে পঁচাশি রান করাতে তার রানের গড় পূর্বের থেকে ছয় রান বৃদ্ধি পায়। নবম ইনিংসের পর তার রানের গড় কত একটু ভেবে দেখো। এরকম ধরনের কোনো অঙ্ক যদি হয় আমরা স্বাভাবিকভাবে কি ফর্মুলা ইউজ করি, তোমরা কে কিভাবে করো জানি না, কিন্তু এইভাবে এটা নিয়ম কি দেখো, তোমাদের যেটা নবম ইনিংসে রান দিয়েছে সেটার থেকে যেটা বেড়েছে কত, নবম ইনিংসের নবম ইনিংসের রানটা করাতে বেড়েছে, তাহলে নয় নয়তম ইনিংসে হচ্ছে ছয় বৃদ্ধি পেয়েছে, তাহলে পঁচাশি মাইনাস নয় ইন্টু ছয়, তার মানে হচ্ছে চুয়ান্ন। তাহলে পঁচাশি থেকে চুয়ান্ন বিয়োগ দাও, যেটা হবে কত হবে এক, আর এদিকে হচ্ছে থার্টি ওয়ান। তাহলে এই যে থার্টি ওয়ান, তাহলে থার্টি ওয়ান অষ্টমতম পর্যন্ত গড়, তাহলে এখন কত বেড়েছে আর এক্সট্রা প্লাস ছয়, তার মানে হচ্ছে থার্টি সেভেন, ঠিক আছে?
তিন সেকেন্ডও লাগলো না, অঙ্ক কমপ্লিট। পঁচাশি থেকে চুয়ান্ন চোখে দেখেই বুঝতে পারছিলাম নয় ছয় চুয়ান্ন, তাহলে চুয়ান্ন বিয়োগ দিয়ে চোখে দেখে বুঝতে পারলাম একত্রিশ হবে, তাহলে একত্রিশ আর ছয় হচ্ছে সাঁইত্রিশ, ঠিক আছে। এই অঙ্কটাই অনেকজন এক্স টেক্স ধরে করে, কিন্তু আমি বলবো এক্স ধরে করার কোনো প্রয়োজনই নাই এখন, কারণ তোমাকে পরীক্ষা হলে কিন্তু করে আসতে হবে। চলো নেক্সটটা দেখি। দেখো এই অঙ্কটা খুব ইম্পর্টেন্ট, এটা পরীক্ষাতে অনেকবার এসেছিল এবং সব নাইনটি পার্সেন্ট ছেলে মেয়ে ছেড়ে আসে। অঙ্কটা শর্ট ট্রিক্সের মাধ্যমে হবে, কিন্তু নাইনটি পার্সেন্ট ছেলে মেয়ে দেখে ভয়ে ছেড়ে দেয়। দেখো বলে যে একটা পরীক্ষা দেয়, সেই পরীক্ষার উত্তরপত্রে কিছু কারণে আটচল্লিশ জন যারা ভালো ভালো ছাত্র, প্রথম থেকে আটচল্লিশ জনের মার্কস গড়ে, চলো গড়েটা লিখে নাও, আমি তো লিখেছি, ধরো আমার তো আর তোমাদের গরিব মানুষের টিচার, তো আর আমাদের কাছে তো আর ডিজিটাল বোর্ড নাই, তাই আমরা এইভাবেই লিখে লিখেই তোমাদের করাচ্ছি। আমি মনে করি যে গুরুকুলে বা আগে যারা এপিজে আব্দুল কালাম থেকে শুরু করে যারা বড় বড় পোস্টে আজকে জায়গা, আজকে যাদের মানে নাম ইতিহাসের পাতায় আছে, আমার মনে হয় তাদের আমলে ডিজিটাল বোর্ডের দরকার ছিল না। তো আমার ছাত্রছাত্রী যারা আজকে আমি পড়াই তাদেরও ডিজিটাল বোর্ডের কোনো দরকার নেই, কারণ তোকে পরীক্ষা হলে ডিজিটালে লিখতে দেবে না, তোকে ওই পিএ তোকে ওই কি বলে ডাব্লিউবিপি পিএসসি যাই বল, তোকে সেই গোল করে আসতে হবে, গিয়ে আর সেই নিচে খাতা দিয়েই করতে হবে। সুতরাং আমার সঙ্গে এইভাবে কর, তাতে তোদের সুবিধা হবে। ছাত্রছাত্রী মার্কস গড়ে আটাত্তর থেকে ছেষট্টি হয়ে গেছে, আর শেষের ছাত্রদের মার্কস বেড়ে গিয়েছে, তো এই জন্য টোটাল গড়ে আটচল্লিশ মানে ফোর পয়েন্ট ফাইভ মার্কস কমে গেছে। তো পরীক্ষাতে কতজন বসে, যদি এরকম কোনো অঙ্ক দেয়, আমি এটা বলবো তুমি সিম্পল সিম্পল এটার মধ্যে অ্যালিগেশন অঙ্ক লাগিয়ে দাও, হোক গড়ের অঙ্ক, কিন্তু আমরা অ্যালিগেশন লাগাবো। এটা ভালো ছাত্র, খারাপ ছাত্র, খারাপ ভালো খারাপ মানে আমি অন্য সোর্সে বলছি, মানে অ্যাভারেজ স্টুডেন্ট। তো এক্ষেত্রে তাদের কত আটাত্তর থেকে ছেষট্টি মানে কত দুই মানে বারো নাকি বারো, বারো কমে গিয়েছে, আর এদের হচ্ছে আবার বেড়ে গেছে, তাই তো হয়, কত বেড়ে গেছে থ্রি পয়েন্ট ফাইভ, আবার ওভারঅল কমে গেছে মাইনাস ফোর পয়েন্ট ফাইভ। দেখো এটা খুব গুরুত্বপূর্ণ একটা অঙ্ক, আর এটাই আজকের শেষ অঙ্ক, এরপরে তোমাদের আবার নেক্সট পার্টে আমি দেবো। তো দেখো আজকের এই অঙ্কটা কি বলেছে যে কিছু ছাত্র একটি পরীক্ষা দেয়, উত্তরপত্রে কিছু একটি ত্রুটির কারণে প্রথম আটচল্লিশ জন ছাত্রছাত্রী যারা ক্লাসের প্রথম থেকে আটচল্লিশ জন রয়েছে তাদের মধ্যে কি হয়েছে, আটচল্লিশ জন ছাত্রছাত্রীর মার্কস গড়ে আটাত্তর থেকে ছেষট্টি লিখেছে, আর শেষ ছাত্রছাত্রীদের গড়ে তোমার থ্রি পয়েন্ট ফাইভ মার্কস কমে গিয়েছে, ঠিক আছে। তো বলছে যে এই জন্য সকল ছাত্রছাত্রী মানে এদের বেড়ে গেছে, তো এই জন্য সকল ছাত্রছাত্রীদের বলছে ফোর পয়েন্ট ফাইভ মার্কস কি কমে গেছে। তাহলে পরীক্ষাতে মোট কতজন বসেছিল? দেখো এটা গড় নির্ণয় অঙ্ক, কিন্তু আমরা গড় নির্ণয় করবো না, এটা আমরা করব আমরা করবো অ্যালিগেশনে। তো এই অঙ্কটা করতে গেলে আমরা কি করব দেখো যে প্রথমে এখানে ভালো লিখবো গুড, আর এখানে ব্যাড, ব্যাড মানে সেই হিসাবে বলছি না, মানে এটা ভালো কোয়ালিটির, এটা গুড কোয়ালিটি, এটা কিউ লেখো, এটা কিউ লেখো। তো দেখো এইখানে এদের কত কমেছে, ভালোদের পনেরো বারো কমেছে, আর খারাপদের কত বেড়েছে plus three point five. Overall কত কমেছে মাইনাস ফোর পয়েন্ট ফাইভ। একটু ভালো করে দেখো, কিছুই ব্যাপার না, একটুখানি করো দেখো বুঝতে পেরে যাবে। তাহলে এটা কত হবে, এটা করো এদিকে কত হবে, এটা তোমার যোগ হয়ে যাবে, তাহলে সেভেন এইট এইট, আর এটা হচ্ছে কত সেভেন পয়েন্ট ফাইভ হবে নাকি, তাহলে সেভেন পয়েন্ট ফাইভ হচ্ছে। তাহলে তোমার এই দিকটা যদি হচ্ছে, তাহলে এইখানটা এটা যদি দশ টাকা তুলে দাও, তাহলে দশটা যদি এইদিকে উঠে যায় তো কত হচ্ছে আশি is to পঁচাত্তর, মানে হচ্ছে ষোলো is to পনেরো। এবার তুমি দেখো এখানে টোটাল সংখ্যায় কত আটচল্লিশটা, তাহলে ষোলো মানে কত গণিত তিন, তাহলে এইদিকে গণিত তিন, মানে এই দিকটা হচ্ছে পঁয়তাল্লিশ আর এদিকটা হচ্ছে আটচল্লিশ, তাহলে মোট ছাত্র হচ্ছে আটচল্লিশ প্লাস পঁয়তাল্লিশ মানে হচ্ছে নাইনটি থ্রি। ঠিক আছে, এই হচ্ছে সঠিক উত্তর। তো আজকে পর্যন্ত এখানেই, কেমন লাগলো জানাবে অবশ্যই কমেন্টে। আর তোমাদের এবার থেকে ম্যাথের আমি সপ্তাহে তিন দিন করে করাবো। তো বেসিক্যালি আমি কোন তিন দিন করাবো আজকে রাত্রে একটু পরে ভিডিও আসবে, সেখানে জানিয়ে দেবো যে তোমাদের প্রত্যেক মানে সপ্তাহে আমি তিন দিন বিকালবেলায় করাবো তোমাদের ম্যাথ, সাড়ে চারটে থেকে তোমাদের ম্যাথ করাবো, লাইভও করাতে পারি আবার তোমাদের রেকর্ডেডও দিতে পারি। ঠিক আছে, তো আজকে আপাতত এতটাই, ভালো থেকো, জয় হিন্দ, বন্দে মাতরম।